আজকে চলে এসেছিলাম জোকা স্বামী নারায়ণ মন্দিরে। এত সুন্দর মন্দিরটা, মনে হবে আপনি কলকাতাতে নেই, মনে হবে আপনি হয়তো বেনারসে আছেন, নইলে বা অন্য কোনো শহরে, কিন্তু এটা আমাদের কলকাতায় অবস্থিত। বলবো কিভাবে আপনি খুব সহজে এই মন্দিরে আসবেন আর এই মন্দিরের সময়সূচি কখন কখন আপনি আসলে দেখতে পাবেন। তো প্রথমেই স্বামী নারায়ণের চরণপাদ বেরির মধ্যে থাকবে, নমস্কার করে ঢুকবেন। আসবেন, টাইমিং বলে দিচ্ছি, সকাল নটার সময় গেট খোলে, সাড়ে বারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত গেট খোলা থাকে। তার মধ্যে আর আরতি হবে, আর তারপরে আপনি পুজো দিতে পারবেন।
আমার হয়েছে।
আবার গেট খুলবে বিকেল সাড়ে চারটের সময়। বিকেল সাড়ে চারটের থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকবে। আর আসবেন কিভাবে খুব সহজেই বলে দিই। আপনি যদি বনগাঁর দিক থেকে আসেন তাহলে বনগাঁর থেকে ডাইরেক্ট মাঝেরহাট লোকাল আসে, মাঝেরহাটে করে চলে আসবেন। মাঝেরহাটে নেমেই দেখবেন মেট্রো আছে, মেট্রোতে করে আসলে ডাইরেক্ট জোকা মেট্রো স্টেশনে নামবেন। জোকা মেট্রো স্টেশনে নামলে আপনাকে ওখান থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি অটো বা বাসে চলে আসতে পারবেন। আর যদি শনি রবিবার আসেন তাহলে মেট্রো বন্ধ থাকবে, আপনি তাহলে বাসে করে আসবেন। আর যদি মনে করেন অটোয় করে যাবেন তাহলে একটুখানি দ্বিধায় পড়বেন, যদি একা হন তবে, আর যদি পাঁচজন হন তবেও, কারণ চারজনের বেশি অটোতে নেয় না ওরা। আর যদি শিয়ালদার থেকে আসেন তাহলে শিয়ালদার থেকে মাঝেরহাট লোকাল ধরে চলে আসবেন, তারপরে যেমনভাবে বললাম তেমনভাবে আসবেন। ব্যাস আসবেন, তারপরে এখানে বসে পড়বেন। ছেলেদের সেকশন আলাদা, ওই ব্যারিকেডটার ওপাশে ছেলেরা বসেছিল আর এপাশে আমরা মেয়েরা বসেছিলাম। এখানে হচ্ছিল আরতি, সুন্দরভাবে আরতি সম্পূর্ণ হওয়ার পরে মন্দিরের সমস্ত দৃশ্য, সুন্দর দৃশ্য, সুন্দর ভাস্কর্য, কারুকার্য, হাতের এত নিপুণ কাজ, এত সুন্দর জায়গাটা আপনারা দেখুন। আমার চোখ জুড়িয়ে গিয়েছে, আমি এখনও ভুলতে পারছি না। আমি এডিট করছি, মনে হচ্ছে আমি ওখানেই আছি। উপরের আরতি সম্পন্ন করে যখন পুজো দিতে নিচে আসলাম, ভূগর্ভে যে এত সুন্দর মন্দিরটা রয়েছে, বাইরে থেকে ভেতরটা যেন আরও সুন্দর, মনে হচ্ছে আমি স্বর্গে চলে এসেছি স্বয়ং নারায়ণ দেবের কাছে। সেখানে গিয়ে আপনাকে পঞ্চাশ টাকার একটা কুপন কাটতে হবে। আপনি যদি দুজন যান তা তবেও পঞ্চাশ টাকারই কুপন।
একটা চরণামৃত দেবে আর একটা প্রসাদের ডাব্বা দেবে, আর দুটো এরকম হলুদ আর লাল ধাগা দেবে, যেটা আপনারা হাতে বাঁধতে পারেন। কুপনটা নেওয়ার পরে, প্রসাদটা নেওয়ার পরে আপনাকে ভেতরে যেতে হবে। গিয়ে ওখানে স্বয়ং নারায়ণদেব দাঁড়িয়ে আছেন আর পণ্ডিতজি মন্ত্র আওড়াবেন, মন্ত্র উচ্চারণ করবেন। আপনি নারায়ণ দেবের মাথায় জল ঢালতে পারবেন, মাথা ঠেকাতে পারবেন তার চরণের কাছে। যদি দুজন যান তাহলে এক ঘটি করে পঞ্চাশ টাকায়, আর যদি একজন যান তাহলে দু ঘটি আপনি জল ঢালতে পারবেন। তারপরে সেখান থেকে মাথা ঠেকিয়ে বেরিয়ে এসেছিলাম পুরো মন্দিরটি ভালো করে দর্শন করার জন্য আর আপনাদের দেখানোর জন্য। তবে ওখানে একটা সমস্যা হয়েছে যে ভিডিও আর ফটো সেইভাবে তুলতে দিচ্ছিলেন না ওখানে যারা মন্দির কর্তৃপক্ষ ছিলেন। কারণ জানতে চায় বললেন যে অনেকেই ভিডিও ফটোগ্রাফি করতে গিয়ে নাকি স্লিপ কেটেছে বা পড়ে গিয়েছেন বা চোট লেগেছেন, তার জন্য। তো যাই হোক, কষ্ট করে ভিডিও ক্লিপগুলো নেওয়া বাইরে আপনি করতে পারবেন, কিন্তু মন্দিরের ভেতরের যে ছবিগুলো সেগুলো নিতে তারা দিচ্ছিলেন না, বারবার ক্যামেরা বন্ধ করতে বলছিলেন।
जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं, जो गौ सेवा के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं।
তো বাইরে এসে দেখলাম দারুণ আরেকটা জায়গা। দেখুন, মনে হচ্ছে না আপনাদেরও যে আমরা স্বর্গে চলে এসেছি? ফুলগুলো পড়েছিল ঠিকই, কিন্তু ফুলে যদি আপনি হাত দেন তবে কিন্তু পাঁচশো টাকা জরিমানা দিতে হবে আপনাকে। ভেবেছিলাম ওখানে গিয়ে ভোগ প্রসাদ খাবো আর বাড়ির জন্য নিয়ে আসবো। তার জন্য ধীরে ধীরে ক্যান্টিনের দিকে চলে গেলাম, কারণ বারোটা বেজে যাচ্ছিল। আর এদিকে তারাও দিচ্ছিল যে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে, মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। তার জন্য আরেকবার মন্দিরটা ভালো করে দেখে আপনাদেরকে দেখিয়ে চলে গিয়েছিলাম মন্দিরের ক্যান্টিনে। তো ওখানে গিয়ে সেরকম কিছুই ছিল না। দেখলাম ইডলি, বড়াপাও, সমোসা, চাট, এরকম টাইপের ধোসা, এরকম টাইপের খাবার দাবার ছিল। একটা খিচুড়ি লেখা ছিল, কিন্তু সেটা ভোগ ছিল না। আর এই ক্যান্টিনের অপোজিট সাইডেই ছিল মেডিকেল শপ, যদি আপনাদের কোনো সমস্যা হয় ওখান থেকে আপনারা ওষুধ নিতে পারেন। আজকের মতো এটুকুই, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো আপনারা দেখুন। এখন তো বাড়ি যাওয়ার পালা, এখন তবে বাড়ি যাই। কিছু ছবিও জয়েন করে দিলাম ভিডিওতে, যাতে আপনাদের সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও উৎসাহ পাই আপনাদের এরকম ভিডিও দিতে।